Hello, good morning, welcome back to my channel. আর আজকে দেখো এই যে বসেছি, আজকে ভয়েস ওভার দিচ্ছি। জানো তো স্যাটারডে সানডে সবাই ঘরে থাকে বলে আমার ঠিক মানে ভয়েস দেওয়া ভয়েস ওভার দিতে হয়, এমনি জাস্ট ভিডিওগুলো শ্যুট করি। আজকে করবো ঝিঙে পোস্ত আর হচ্ছে ডাল আর ভাত, ঠিক আছে, আর ডিমের অমলেট করে নেবো। ভাবলাম যে সব নিমন্ত্রণ শেষ, কিন্তু দুর্ভাগ্য নিমন্ত্রণ এখনও শেষ হলো না। তা তোমাকে তোমাদেরকে একটু ঝিঙে পোস্ত মানে পোস্ত বাটার ট্রিক্সটা একটু শেখা, মানে একটু সবাই জানে পোস্ত বাটা, তা আমি দেখো আমি যে প্রসেস বাটি সেই প্রসেসটা যদি করো, অ্যাপ্লাই করো, তবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেকে তো মানে শিলনোড়া সবাই তো দেখো তাড়াতাড়ি ফটাফট মানে একটুখানি পোস্ত লাগবে, তার জন্য শিলনোড়া অনেকেই ব্যবহার করে না, মিক্সিতে করে। কিন্তু মিক্সিতে করলে কী বলতো, মিক্সিতে না অনেক সময় অল্প পোস্ত না পেস্ট হতে চায় না, কিন্তু আমি কী করি বলতো, এই অল্প পোস্তই খুব সুন্দর স্মুথ একদম পেস্ট হয়। কীভাবে বলতো, এই পোস্তটাকে একদম শুকনো পোস্তটাকে যদি একটু তুমি গ্রাইন্ড করে নাও, দেখবে একদম ডাস্ট হয়ে যাবে। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, শুকনো পোস্ত ডাস্ট হয়ে যাবে, দাঁড়াও। শুকনো পোস্তটাকে আমি মিক্সিতে দুবার গ্রাইন্ড করে নেবো। অনেকে ভিজিয়ে রাখি, কিন্তু ভিজিয়ে রাখলেও দেখবে এই শুকনো পোস্তটা যদি দেখবে ডাস্ট করে নাও দুবার গ্রাইন্ড করে, দেখবে কি ভালো স্মুথ হয় পেস্টটা। দেখবে একদম অল্প পোস্তকেও তুমি এভাবে করতে পারো, অ্যাপ্লাই করতে পারো। দেখো একদম স্মুথ হয়ে যাবে। দেখো তোমাদের ডাস্ট আমি দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এই যে পোস্তটা একদম ডাস্ট হয়ে গেছে।
দেখলেই বুঝতে পারবে
দেখো এর আমি দুটো কাঁচা লঙ্কার মধ্যে দেবো, দিয়ে জল অ্যাড করবো।
ডাস্টটা।
অ্যাড করার পরে আবার দুবার একটু গ্রাইন্ড করে নেবো, দেখবে একদম স্মুথ পেস্ট হয়ে যাবে। তোমরা মানে না দেখলে বিশ্বাস করবে না। কাঁচা লঙ্কা কোথায় রেখেছি হারিয়ে ফেলেছি, ওই যে কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দেখো দিয়ে একেবারে একটু জল দিয়ে একটু মানে পাতলা করে দেখো পেস্টটা করে নেবো।
দেখো দাঁড়াও, একদম স্মুথ ডাস্ট হয়ে যাবে। দেখো একদম ডাস্ট যেটা হয় পাউডারের মতো হয়ে যাচ্ছে।
দেখবে যে শিলনোড়া যে বাটতেই হবে এমন করে না, সত্যি কথা বলতে শিলনোড়া থাকা খুবই দরকার, কিন্তু আমার ঘরে কোনো শিলনোড়া নেই।
একটু লাইটে দেখাই, অন্ধকারে দেখাচ্ছিলাম, বুঝেছো?
আমার এতেই দেখি সুবিধা হয়ে যায়, একদম স্মুথ হয়ে যায় পেস্টটা, ওই জন্য কোনো অসুবিধা হয় না। ঠিক আছে চলো দেখো পোস্তটা দেখো এবার পেস্ট হয়ে গেছে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু জল দিয়ে। দেখো পোস্তটা কি শিলনোড়ার থেকে কোনো কম অংশে বাটা হয়েছে? দেখো বাটাটা শিলনোড়া যেরকম বাটা হয় তাতেই কোনো খারাপ হয়েছে বলো তো? দেখো একদম মানে স্মুথ হয়েছে। তার আমার পরিমাণটা খুব অল্প পোস্ত, তাও দেখো কি সুন্দর স্মুথ পেস্ট হয়েছে। দেখো তোমাদের হাত দিয়ে দেখিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দেওয়া আছে তাও হাত দিয়ে দেখবেন, দেখো বুঝতে পারছো যে কি সুন্দর একদম স্মুথ হয়েছে। এরমভাবে তোমরা দেখবে অনেকটা সুবিধা, অনেকটা তাড়াতাড়ি হয়। জলে ভিজিয়ে রাখার ঝামেলা টামেলা ছাড়াই শুকনো একটু ডাস্ট করে নেবে। সর্ষেকেও এরকমভাবে করা যায়, সর্ষে এরকম শুকনো ডাস্ট করে করা যায়। তারপরে এই মহান চেহারা নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, ঠিক আছে। না আসলে হয় তোমাদের না মহান মুখটা সকাল সকাল দেখালে বলো দেখি। যাই হোক, এই ভাতে ফ্যান উপর করা হয়েছে, আর ঝিঙে পোস্ত এই যে আলু টালু দেওয়া হয়ে গেছে, ঝিঙে দেওয়া হয়ে গেছে। ঝিঙে পোস্তটা না আচ্ছা ঝিঙেটা জানি না কেন ভালো হলো না, মানে তরকারিটা ভালো হয়েছে কিন্তু ঝিঙেটা একটু শক্ত শক্ত হয়েছে, কেন বুঝতে পারছি না। শীতের সময় ঝিঙেটা এরকম হয় হয়তো, হতে পারে তার জন্য হয়তো। ঠিক আছে, আবার একটু ঢং চং করে নিচ্ছি তোমাদের সামনে, না ঢং চং করলে তো হবে না। আর বারান্দাটা দেখো, আমার বারান্দাটা কিছুতেই শোকাচ্ছে না আজকে ওয়েদার। আজকে কেন এই কটা দিন এমন ওয়েদার।
কখন বারান্দা মুছেছি জানো, কত সকালবেলা, তিন ঘন্টা আগে, তা এরকম শুকাচ্ছে না। আসলে আমার দরজাটা বন্ধ থাকে, কোনো দিক দিয়ে রোদ পায় না, হাওয়া পায় না, শুকায় না, কী হবে বলো। যাই হোক চলো। তো এখন বানাবো কড়াইশুঁটির কচুরি, না কড়াইশুঁটি দিয়ে পরোটা। কচুরি করা যাবে না, পড়িস না চামচ, কচুরি করা যাবে না। এই যে পুরটা আর এই যে লেচিগুলো করে রেখেছি, কড়াইশুঁটি এ করবো, পরোটা করে নেবো, আর লুচি ফুচি করবো না। ভাবলাম যে জন্মদিন জন্মদিনগুলো শেষ হয়ে গেল, কিন্তু সেই শেষ হলো না। ফের কালকে একটা ইনভিটেশান এসছে, আজকে জন্মদিন। উফ, আবার রাত্রে তার জন্য একবেলা ভাত করে নিয়েছি, ঝিঙে পোস্ত আর ডাল। ভালো লাগে না যেন দুধ, আমার আর বিরক্তি লাগছে, আর যেতে ইচ্ছা করছে না। এই জন্মদিন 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 আর কত বেজে শেষ হবে, ভালো লাগে না। মেয়ে পড়তে যাবে, পড়ে টড়ে আসলে তারপরে যাবো, তার আগে যাবো না। যাই হোক, এই যে পুরগুলো একটু ভরে নিই, এর মধ্যে থেকে ফটাফট পরোটা করে নেবো, তাহলে সুবিধা হবে। লুচি করতে অনেক ঝামেলা, অনেক তেল লাগবে, এখন আর ওই তেল ফেল রাখতে পারবো না আমি, তার জন্য পরোটাটাই করে নিই। পরোটাতে অল্প তেলেই হয়ে যাবে, সেই জন্যে পরোটা করে নেবো, ঠিক আছে। এই যে পুরগুলো দিয়ে লেচিটা রেডি, যে ঠিক আছে। যত আমার এক্ষুনি হয়ে যাবে টিফিন। আসছি বাবা, দাঁড়া আসছি, হ্যাঁ আসছি, দাঁড়া, হয়ে গেছে। চলো, এই যে হচ্ছে তিনটে হয়েছে, তিনটে হয়েছে, তিনটে হয়েছে, আরগুলো বাদ বাকিগুলো করে নিই। মাম্মাম ফোন নিলে নিয়ে যা। দেখো কত সুন্দর, দেখবে দাঁড়া, দেখো ফুলছে, দেখো দেখো লক্ষ্য করছে, মানে পরোটাটা ফুলছে দেখেছো? দাঁড়া একটু তেল কম হয়েছে, কি সুন্দর ফোলে, দেখো লক্ষ্য করো ফুলছে, দেখো ফুলেছে, দেখো শুধু দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো চাপলে ফুলে, এই এই দেখো, এই দেখো পরোটা ফুলছে দেখো। না
হুম।
ধরো ধরো ধরো, না না,
সরস্বতী পুজো কোথায় কালকে? তারপরের দিন না? সোমবার? ও ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া আমি বলে দিচ্ছি এক্ষুনি, হ্যাঁ?
আচ্ছা, এই যে পালং শাক, কত পালং শাক কাটলাম, বেছে বেছে কেটে রাখলাম বড় বড় করে। ফুলকপি, বেগুন, আরও সবজি সব ধুয়ে রেখেছি। এই যে এত বাদ গেছে পালং শাক, কত বাসন পড়ে রয়েছে, ওগুলো মেজেছি। এখন এই যে কতগুলো বাসন পড়ে রয়েছে, আর ভালো লাগে না কাজ করতে করতে। যাই হোক, এটা হয়েছে এই কারণে যে গোটা চচ্চড়ি আছে, তার জন্যে আজকে একটু শাক পাতাগুলো নিয়ে বেছে না রাখলে হবে না। লাউ শাক দিতে হবে, লাউ শাকটা মাকে বলেছি, মা কিনে রেখেছে, কিনে মা ধুয়ে বেছে রেখে দেবে। আমাকে এখন এইগুলো ধুতে হবে, বারোটার সময় জল আসবে। কত ফেলে দিয়েছি, মানে এগুলো আর নেওয়া যাবে না। তোমার স্ট্রবেরি গাছের স্ট্রবেরিগুলো কীরমভাবে বড় হচ্ছে আস্তে আস্তে। দেখো, এই যে ফুলগুলো ছোটো ছোটো এরকম ছিল, আগে ফুলগুলো দেখাচ্ছি, এই দেখো। এরপর দেখো এই সাইজটা হয়েছে, তারপরে এই সাইজ হয়েছে, তারপর আস্তে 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 দেখো, এই দেখো কালার হয়েছে, আমার স্ট্রবেরির কালার ধরেছে, কি সুন্দর, কত স্ট্রবেরি হয়েছে দেখেছো? স্ট্রবেরি গাছটাকে দেখো কি সুন্দর দেখো। Hello hello hello, good night বলার জন্যে তোমাদের কাছে আবার আসলাম। এখন আমি কি করছি জানো, যে কালকে গোটা রান্না আছে, গোটা রান্নার কিছুটা এই যে এইগুলো লাল আলু ফাল আলুগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। যাবো তো বললাম জন্মদিন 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 আর শেষ হয় না, নিমন্ত্রণ আমার শেষ হচ্ছে না। ভাবলাম শেষ হয়ে গেল সব অকেশন, আবার আমার নিমন্ত্রণ আর পিছু ছাড়ছে না জানো তো। যাই হোক, এই যে এই সবজিগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে হালকা করে রেখে দিই। মানে কালকে প্রচুর কাজ, প্রচুর কাজ, গোটা শুধু আমি তোমাদের মানে এগুলো দেখাচ্ছি কত। তার যাই হোক, সেজে গুজে দেখো সবজি কাটছি, ভাবো দেখি, দেখেছো এরকম কাউকে? সময় আছে করে নি। এই দেখো দেখাচ্ছি তোমাদের, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ঠিক আছে? ব্যাক ক্যামেরা দেখি ভিডিওটাকে শেষ করবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকে, পারলে চ্যানেলটাকে লাইক করে কমেন্টস করে সাবস্ক্রাইব করো। ব্যাক ক্যামেরা দেখে নাও সবজিগুলো, এতগুলো হচ্ছে সবজি, এই সবজিগুলো, এই যে সবজি নিচে আছে, এই যে সবজি শাক, এই যে প্লাস্টিকের শাক, এই যে এতগুলো শাক, ওই ঘরে মটরশুঁটি এক কেজি রয়েছে, বেগুন রয়েছে, মানে কত সবজি কালকে কাটতে হবে জানো। তাই জন্য একটু একটু এই গাজরগুলো ছাড়িয়ে রাখছি, বিনসের পিছন দিকে মুখটুকুলো, এগুলো শিমগুলো একটু একটু কেটে রাখছি কাছে দিয়ে, যাতে এগিয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, চলো টাটা, বাই বাই। সবাই তো পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, subscribe করো। Tata, bye bye, good night. সবাই খুব ভালো ভালো খুব খুব ভালো থেকো। টাটা।